হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ সিমবিয়ন, যার গ্রুপ নেম হলো ফরমোটেরল ফিউমারেট অ্যান্ড বুডিসোনাইড। এইটি ব্যবহার করা হয়, এইটি হাঁপানি এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এর লক্ষণগুলি যেমন শ্বাসকষ্ট, কাশি এবং বুকে টাইটনেস কমাতে ব্যবহৃত হয়। এইটি ফুসফুসে শ্বাসনালী খুলে শ্বাস নিতে সাহায্য করে। বুডেসোনাইড হলো একটি কর্টিকোস্টেরল, যা ফুসফুসের প্রদাহ কমিয়ে কাজ করে। ফরমোটেরল হলো একটি দীর্ঘ অভিনয় বিটা অ্যাগনিস্ট, যা শ্বাসনালীর চারপাশে পেশি শিথিল করে কাজ করে, যা শ্বাস নেওয়াকে সহজ করে তোলে। এই ওষুধের মূল্য মাত্র 980 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা।